স্ক্রিনে যে এই ভিডিওটা দেখতে পাচ্ছ খুবই ভাইরাল হচ্ছে ভিডিওটা। হ্যাঁ, তো ভিডিওটা তোমরা দেখো, দিয়ে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, এই কাজগুলো কি ঠিক হয়েছে? এই কাজগুলো যেগুলো করলো লোকজনগুলো, এভাবে রাস্তা দিয়ে যাচ্ছে মহিলাগুলো আর জল ঢেলে দিচ্ছে, মানা করছে, বারণ করছে, বারণ করা সত্ত্বেও জল ঢেলে দিচ্ছে, গায়ে রং লাগিয়ে দিচ্ছে। এনজয় করার দিন তো সবারই পক্ষে তো এনজয় হয় না। যেহেতু এই মহিলাকে, দুটো মহিলাকে দেখছো, একটা মানুষকে দেখছো, কোথায় হয়তো কোথা থেকে আসছিলো বা যাচ্ছিলো, হ্যাঁ, তবুও দেখো না সবাই জোর জবরদস্তি জল ঢেলে দিল, হোলি রং লাগিয়ে দিল, হ্যাঁ, সব জোর জবরদস্তি করিয়ে দিল। এটা কি ঠিক বলো? এটা ঠিক হচ্ছে তোমাদের? এগুলো এগুলো যারা যারা কাজগুলো করছো, রাস্তা পথে মানুষজন যাচ্ছে, কোন টেনশনে আছে মানুষগুলো না আছে, হয়তো কেউ হসপিটাল থেকে আসছে বা কেউ হসপিটালে যাচ্ছে, কেউ বা হয়তো কেউ ক্ষতি হয়ে গেছে, কেউ মারা গেছে, কেউ টেনশন আছে, কেউ আলাদা টেনশন আছে, কেউ কাজ বিষয়ে আছে। হ্যাঁ, তো তোমাদেরকে তো এটা ঠিক হচ্ছে না। এই ভাগে হোলি মানা যায়? হোলি তোমরা খেলছো, খেলো না হোলি। আরে মানুষ একটা এনজয় আসে, এনজয় এনজয়ের মতন করো না, নিজের মধ্যে নিজে এনজয় করো। রাস্তা পথে মানুষ যাচ্ছে, ওদেরকে তোমরা কেন হোলি লাগাবা বলো তো? ওরা কোন টেনশনে আছে না আছে। হোলি হচ্ছে একটা এনজয় করার দিন। হ্যাঁ, এনজয় করো না, এনজয় করতে হয়, সবাই এনজয় করে, সব এক একটা জিনিস নিয়ে এনজয় করে। কেউ বিয়ে বাড়িতে এনজয় করে, হ্যাঁ, কেউ বার্থডেতে এনজয় করে, কেউ হোলিতে এনজয় করছে, কিন্তু সবাই তো করতে পারবে না, ঠিক আছে? কিন্তু মানুষ কোন কাজে যাচ্ছে বিষয়ে, হ্যাঁ, কোনো কাজে যেয়ে তো এবার রাস্তা পথে তো ওদেরকে হোলি লাগাটা ঠিক না, ঠিক আছে? এরা বারণ করা সত্ত্বেও এদেরকে হোলি লাগিয়ে দিল, হ্যাঁ, জল ঢেলে দিল, গোটা গাকে কী আছে না আছে, প্যান্টে মোবাইল আছে না কি টাকা আছে, হ্যাঁ, হোলি জল ঢেলে দিল, ই ঢেলে দিল, এগুলো করা তো ঠিক না। হ্যাঁ, তো তোমরা ভিডিওটা একটু কমেন্ট করে জানাবে এটা কি ঠিক হয়েছে কি না হয়েছে। হ্যাঁ, তো ভিডিওটা আমার বানানোর উদ্দেশ্য একটাই হলো কি, দেখো এরকম করাটা মানুষের ঠিক না। তোমরা এনজয় করছো করো, কেউ বারণ করছে, কেউ তো বারণ করতে চায় না না।